পাঁচ কোনো চব্বিশ হাজার और जेर पक्ष विपक्षेर এই লড়াইকে একজন মরহুম মুসলিম নেতা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাসখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা কখনো বলেছি আজ ও বলি ভবিষ্যতেও বলবো ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটা আমরা কোনো পার্থক্য করি আমি এই কথা বলেছি

সে রক্ত অস্বীকার করার চেষ্টা করবেন যেটা কারা বরণ আমাদের নির্যাতন তো অনেক পরের কথা আল্লাহ কারা এই কষ্ট থেকে আমাদের সকলকে হেফাজত করেন না প্রতিশোধের যে কথাটা সেটা আমরা তো পয়গম্বর আলাইহিস সালামের অনুসারী নবী ইউসুফ আলাইহিস সালামের সেই বাণী লা তাসলি আলাইকুম আল আমি বলেছি আজো বলছি আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করি নাই করতে চাই না কারণ প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয় সেটা হলো ইননা মাযালিকা মিন্নি অমিল শাইতান শয়তানের উপরতনায় কখনো হয়তো আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আক্রোশে প্রতিশোধের কথা বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ নই তাইলে এই হিসাবে আমি প্রতিশোধের শব্দকে শব্দটি প্রত্যাখ্যান করব তবে অন্য আরেক অর্থে আমি প্রতিশোধের শব্দকে সমর্থন করছি শুধু সমর্থন নয় বরং আমি আমার পুনর ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ দিব আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ যেই প্রতিশোধ

এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই ছাড়বো আল্লাহর দিনের বিজয় সেটাই হবে আমাদের পরম পুরুষ এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে আমরা তাদেরকে আদর্শের সোনালী পথে বরণ করে নেওয়ার মধ্য দিয়েই আমরা ইনশাল্লাহ আমাদের আদর্শের বিজয়ে পরিশোধ গ্রহণ করব আল্লাহ রব্বুল আলামিন আমাদের বিশেষ তৌফিক দান করুন আমিন আরেকটা কথা বলা হয়েছে অনেকের কথা মধ্যে আসছে যে ভবন একটা ভবনের আলোচনা এই ভবনটার গুরুত্ব এক আমার কাছে উত্তর ছিল তিন বছর আগেও উত্তর ছিল যখন শুনলাম যে ভবনটা চলে যাচ্ছে আমি তখন সর্বপ্রথম দুই রাত সালাতুল হাজার করে দোয়া করেছিলাম যে আল্লাহ যেন সাহেবের করেন আর এরপরে এখন আমার অনুভূতিটা হলো

নদীরই পারে যে বসেন ইনশাল্লাহ ওই কেনাদিগঞ্জ যে ওই একেবারে দূরের চরে বা ওই কোনো রুটের চর কোনো চরের মধ্যে এসছে বড় মাদ্রাসা প্রয়োজন নাই ভবনের প্রয়োজন নাই মাদ্রাসার স্থাপন কোনো সম্পত্তি ওই